আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি এই মুহূর্তে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে এই মুহূর্তে আমি অনেক ভালো আছি। অনেক দিন পরে আমাদের ইউটিউব চ্যানেলে আজকে ভিডিও নিয়ে হাজির হইলাম। এই যে আজকের আগুন অফারে আগুন গাড়ি, ঠিক আছে? এরপরেও কিন্তু দুই বছরের ব্যাংক আপ টাকা জমা দেওয়া আছে, ঠিক আছে? মানে কাগজের জন্য টাকা পয়সা জমা দেওয়া আছে, একদম নতুন কন্ডিশনের গাড়ি। এদিকে দেখেন, যারা ইউটিউব চ্যানেল দেখতেছেন অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। অনেক ভাইরা ফোন করে বলেন যে আরিফ ভাই আপনি তো ইউটিউবে আসলে কোনো ভিডিও দেন না, ফেসবুকেই শুধু ভিডিও দেন। যারা ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই অবশ্যই ফেসবুক পেজটি ফলোতে রাখবেন। তো আজকে অল্প সময়ের মধ্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আমাদের কাছে কি কি বাইক আছে, ঠিক আছে? আমি যদি আপনাদেরকে বাইক দেখানোর চেষ্টা করি তাহলে বুঝতে পারবেন আমাদের কাছে কি কি বাইক আছে। দেখেন এই পাশ থেকে দেখাই, ফোর বি আছে একটা, দুইটা, তিনটা, চারটা আছে ফোর বি, এবং অ্যাপাচির তো কোনো অভাবই নাই। অ্যাপাচি গাড়ি কিন্তু হিউজ পরিমাণ আছে। প্রাইস অল্প সময়ের মধ্যে আপনাদের জানানোর চেষ্টা করব, আর ভিডিওটাও একদম লং করে দিব না, একবারে শর্ট করে দেব। শর্ট ভিডিও মানুষ বেশি পছন্দ করে, বেশি আবার আছে যদি একটু ভিডিও বড় না করি সমস্যা, কারণ কোনটা কত টাকা, কি কন্ডিশন, কত মডেল, এইগুলো বলতে গেলে কিন্তু প্রায় এইখানে যেটি গাড়ি আছে প্রত্যেকটা গাড়ির, এখানে যেগুলো গাড়ি আছে প্রত্যেকটা গাড়িতে প্রায় দুই মিনিট করে সময় যদি নেই কত মিনিট লাগবে আপনি একটু চিন্তা করে দেখেন। তো এই সময় দিব না, খালি প্রাইস বলবো এবং গাড়ির কন্ডিশন বলবো। তো আজকে কথা বাড়াবো না, তো আবারও চলে যাচ্ছি মূল ভিডিওতে। যারা আমাদের ফেসবুক পেজটি এখনও ফলো দেননি ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। যে ভাইরা ইউটিউব চ্যানেল দেখতেছেন অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তো কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। তো শুরুতেই Apache four V double disc A B S, একেবারে তেইশ সালের চমৎকার ফ্রেশ কন্ডিশন। বাংলাদেশের কেউ প্রমাণ করতে পারবে না যে মিটার কমানো হয়েছে। নয় হাজার কিলোমিটার জেনুইন চলা, একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর কন্ডিশন অবস্থা আছে। ফার্স্ট পার্টি যে কোনো সময় মালিকানা ট্রান্সফার করে নিতে পারবেন। এক লক্ষ আশি হাজার টাকা আপনারা এই বাইকটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং এস কানেক্ট এক লক্ষ ষাট হাজার টাকা, ডবল ডিস্কের এস কানেক্ট এক লক্ষ ষাট হাজার টাকা, টাঙ্গাইল ডিজিটাল স্মার্ট কার্ড, পাঁচ ছয় হাজার কিলোমিটার আছে আর কি, ঠিক আছে। এবং তেইশ সালের গাড়ি, বাইশ সালের এবং তেইশ সালের ফোর বি ব্যাংক আপ সহকারে, মানে কাগজের টাকা জমা দেওয়া আছে, অন টেস্ট না কিন্তু এটার কাগজের টাকা জমা দেওয়া সহকারে আছে। চাইলে যে কোনো জায়গায় নিজের নামে নিজ জেলায় রেজিস্ট্রেশন করতে পারবেন, সেই সুযোগ সুবিধাটা এই বাইক আছে। ফোর বি আর double disc A B S S connect তেইশ সালের কেনা, তেইশের মডেলের এই গাড়িটার প্রাইস এক লক্ষ আশি হাজার টাকা ব্যাংক আপ সহকারে। আরেকটা অন টেস্ট ন্যাকেট ভার্সনের ডবল ডিস্কের এই বাইকটা বাইশ সালের চমৎকার ফ্রেশ কন্ডিশন এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। বন্ধুরা বন্ধুরা এদিকে কিন্তু আরটিআর তিনটা ব্ল্যাক কালার গাড়ি আছে, দেখতে পাচ্ছেন একেবারে চমৎকার, কের থেকে কেউ কম না। তিনটা গাড়ি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা করে, যার যেটা লাগে আইসে নিয়ে যান। এবং এক লক্ষ তিরিশ হাজার টাকায় ব্লু কালার দেখতে পাচ্ছেন বাইশ তেইশের গাড়ি এক লক্ষ তিরিশ হাজার টাকা অন টেস্ট অবস্থা। এটা অন টেস্ট, এগুলাও কিন্তু এই যে অন টেস্ট গাড়ি, ঠিক আছে, বাইশ তেইশের গাড়ি। এবং এদিকে গাড়ি কিন্তু দেখতে পাচ্ছেন একে একুশের মডেলের অ্যাপাচি আরটিআর একশো ষাট সিসি, চমৎকার ফ্রেশ কন্ডিশন, ফার্স্ট পার্টি, মালিকানা ট্রান্সফার সহ যে কোনো সুযোগ সুবিধা আপনারা পাবেন। দাম পড়বে অনলি মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা এবং একশো ষাট সিসি এত চালিয়ে মজা বলার বাইরে, দাম এক লাখ পাঁচ হাজার টাকা, এক লাখ পাঁচ হাজার টাকা। চোদ্দো হাজার কিলোমিটার এখনও জেনুইন চলা অবস্থায় এরকম গাড়ি বর্তমানে পাওয়া যায় না, ঠিক আছে। অনলি এক লক্ষ পাঁচ, এক লক্ষ পঁচিশ, এক লক্ষ তিরিশ, মনে রাখবেন। ব্ল্যাক কালারের গাড়ি রাইডার, রাইডার একশো পঁচিশ সিসি দুই হাজার তেইশ তেইশ, যার যেটা লাগে আপনারা নিতে পারবেন। ব্ল্যাক এবং রেড দুইটাই তেইশের গাড়ি, দাম অনলি এক লক্ষ বাইশ হাজার টাকা, এক লক্ষ বাইশ হাজার টাকা, এক লাখ আঠারো হাজার টাকা আপনারা নিতে পারবেন। এক লাখ আঠারো, এক লক্ষ বাইশ এবং এক লক্ষ আর এইটার দাম এক লাখের মেলা কম, পঁচানব্বই হাজার, অনলি পঁচানব্বই। দুই হাজার কিলোমিটার চলার এই গাড়িটির দাম মাত্র পঁচানব্বই হাজার টাকা, একদম নতুন কন্ডিশন, জেনুইন চলা দুই হাজার কিলোমিটার চলার গাড়ি। এবং ইয়ামাহা এফজেডএস ভার্সন টু, এটা শুরু করে মাঝখানে দেখানোর চেষ্টা করি, একেবারে তেইশ সালের, মানে আমি কিছুক্ষণ আগে একটা ফেসবুক পেজে আমি একটা ভিডিও দিছি, তো ভিডিওতে বলছি যদি বাংলাদেশের কেউ প্রমাণ করতে পারে যে মিটার কমানো হয়েছে তাকে এক লক্ষ টাকা পুরস্কার এবং মোটরসাইকেল ফ্রি। এবং ডিজাইনের একটা দেখতে পাচ্ছেন, ডিজাইনের কিন্তু একটা ই লাগানো আছে, দেখতেই পাচ্ছেন, খুব মজ চমৎকার একটি, এই যে দেখেন একটা লুকিং গ্লাস লাগানো আছে, খুব মজা, হ্যাঁ খুবই সুন্দর একটা লুকিং গ্লাস লাগানো আছে, ঠিক আছে, হ্যাঁ খুবই ভালো লাগে, মানে আমি চালিয়ে আসলাম, মানে অনেক মজা লাগলো। আর গাড়িটা চালিয়ে একদম মজার একটা গাড়ি, এফআই গাড়ি, এ দেখতেই পারতেছেন ডবল ডিক্সের এফজেডএস ভার্সন টু তেইশ সালের গাড়ি। যারা খুঁজতেছেন এই মুহূর্তে শোরুম থেকে যারা নেবেন তাদেরকে বলবো ভাই শোরুমে না যেয়ে আমার কাছে আসেন, আইসে এই বাইকটা একটা বার হলেও দেখে যান। একেবারে ব্যাংক আপ সহকারে, মানে টাকা জমা দেওয়া আছে, কাগজের টাকা জমা দেওয়া আছে, অল্প কিছুটা খরচ হবে, আপনার নিজের নামে নিজ জেলায় রেজিস্ট্রেশন করতে পারবেন। বাইকটির প্রাইস অনলি মাত্র দুই লক্ষ বারো হাজার টাকা, দুই লাখ পনেরো হাজার টাকা চেলেও কিছু বলার নাই, কারণ একেবারে শোরুম কন্ডিশন গাড়ি, এক দুই লক্ষ বারো হাজার টাকা, আসলে অল্প কিছু টাকা সম্মানই করা যাবে। টিভিএস মেট্রো একটি হান্ড্রেড সিসি গাড়ি, একেবারে নতুন কন্ডিশনের নতুন গাড়ি, দুই হাজার তেইশের গাড়ি, একবারে নতুন কন্ডিশনের এই গাড়িটা যদি আপনারা আমাদের কাছ থেকে নেন, এখানে কিলোমিটার মাত্র তিন হাজার কিলোমিটার আছে, একেবারে নতুন কন্ডিশনের এই গাড়িটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র অনলি ছিয়াত্তর হাজার টাকা, অনলি ছিয়াত্তর হাজার টাকা আপনারা এই গাড়িটি নিতে পারবেন। সত্তর হাজার টাকায় দশ বছরের কাগজ সহ অ্যাপাচি আরটিআর গাড়ি এবং মেট্রো প্লাস সত্তর হাজার টাকা এই বাইকটি আপনারা আমাদের কাছে নিতে পারবেন। এবং এদিকে আজকে একটি নতুন কালেকশনের আরও একটি গাড়ি আসছে, অ্যাপাচি আরটিআর একশো ষাট সিসি টাঙ্গাইলের ডিজিটাল স্মার্ট কার্ড সহ একটা গাড়ি, এক কথায় সুপার ফ্রেশ কন্ডিশনের, যা বোঝায় আর কি, ফ্রেশ কন্ডিশনের গাড়ি এক লক্ষ পনেরো হাজার টাকা আপনারা এই গাড়িটি নিতে পারবেন। নাম্বার সহ গাড়ি এক লক্ষ পনেরো হাজার টাকা এবং এক লাখ তিরিশ হাজার টাকায় দেখতে পারতেছেন। এক লক্ষ তিরিশ, বত্রিশ, পঁয়ত্রিশ চাইলেও বলা যায়, কিন্তু এক লাখ তিরিশ হাজার টাকা করে ফিক্সড প্রাইসে আপনারা এই গাড়িটি আপনারা নিতে পারবেন। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা আমাদের রেট দেওয়া আছে। বাইশ তেইশের অ্যাপাচি আরটিআর একশো ষাট সিসি একটি হুজুর মানুষের গাড়ি, ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এবং এইদিকে দেখতে পারতেছেন এক লাখ পাঁচ হাজার টাকা হিরো স্প্লেন্ডার দুই হাজার তেইশ থেকে দুই হাজার পঁচিশ সাল, কাগজপাতি একদম ডিজিটাল স্মার্ট কার্ড, নিউ কন্ডিশনের গাড়ি, মাত্র পাঁচ হাজার কিলোমিটার চলার গাড়ি। ডিসকভার দুই হাজার তেইশের গাড়ি একেবারে এক লাখ পঁচিশ হাজার টাকা, দুই হাজার তেইশের গাড়ি এক লক্ষ পনেরো হাজার টাকা, একশো দশ সিসি গাড়ি, ফ্রেশ কন্ডিশনের গাড়ি, ঠিক আছে। এদিকে পালসার গাড়ি আছে, দশ বছরের ডিজিটাল স্মার্ট কার্ড, আজীবনের কাগজ সহ দুই হাজার তেত্রিশ সাল পর্যন্ত নাকে তেল দিয়ে চোখে নাকি কয় এরকম একটা কথা, নাকে তেল দিয়ে ঘুমাবেন, আছে না এরকম কথা? বাংলাদেশের সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা শহরে আপনি চাইলে একেবারে ধুমচে চালাবেন, কোনো সরকারকে একদিনের জন্য কোনো ব্যাড ট্যাক্স দিতে হবে না। আজীবনের কাগজ সহ যদি আপনার ড্রাইভিং লাইসেন্স থাকে অবশ্যই পুলিশ আপনাকে সিলেক্ট করতে বাধ্য, কারণ আপনার কাগজ যদি ঠিক থাকে পুলিশ আপনাকে, সার্জেন্ট ভাইয়েরা আপনাকে সিলেক্ট দিবে, কারণ আপনার কাগজ ঠিক আছে, ঠিক আছে। আজীবনের কাগজ সহ একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, দশ বছরের কাগজ সহ দুই লক্ষ দশ হাজার টাকা এই বাইকটির প্রাইস, মাত্র দুই হাজার কিলোমিটার চলার গাড়ি। যারা একটি এই গাড়িটা একটি হুজুর মানুষের কাছ থেকে নিয়ে আসছি, ইমাম সাহেব খুব ভালো মানুষের, মাস্টার মানুষ, খুব ভালো মানুষের এই গাড়িটা। চাবি দেখলেই অন্তরটা শান্তি হয়ে যাবে এবং সাথে হাইড্রোলিক লক সহকারে পাবেন, ঠিক আছে। একেবারে আত্মার শান্তি করা গাড়ি, যারা নেবেন নিয়ে শুধু চালাবেন আর চালাবেন। সেম সিঙ্গেল ডিস্কের গাড়ি, সিঙ্গেল ডিস্কের টাঙ্গাইল ডিজিটাল স্মার্ট কার্ড এক লাখ আশি হাজার টাকা, দশ বছরের কাগজ সহ Dhaka metro digital smart card আশি হাজার টাকা নিতে পারবেন। এক লাখ আশি, এক লাখ আশি, এক লক্ষ দশ হাজার টাকায় এই বাইকটি আপনারা আমাদের কাছে নিতে পারবেন। এই যে দেখতেছেন বারোর মডেল, দুই হাজার এক পনেরো রেজিস্ট্রেশন, পঁচিশ সাল আপডেট, মানে একদম আজীবন কাগজ করা। এই যে তেইশ সালের ডিসকভার একশো পঁচিশ সি দাম এক লক্ষ পঁচিশ হাজার টাকা নিতে পারবেন বন্ধুরা। বন্ধুরা এদিকে সুজুকি এস এফ গাড়ি আছে, সুজুকি এস এফ দুই হাজার তেইশের মডেল, তেইশের কেনা, একবারে তেইশ সালের শেষের দিকে কেনা, মাত্র ছয় হাজার মানে পাঁচ হাজার সামথিং চলার একটা গাড়ি। এই গাড়িটা বাংলাদেশের প্রত্যেকটা জেলা শহরে আপনি চাইলে একেবারে ধুমচে চালাবেন, কোনো প্রকার সমস্যা হবে না, কারণ কাগজপাতি আপডেট টোয়েন্টি টাইপ, যে কোনো সময় মালিকানা ট্রান্সফার করে নিতে পারবেন। টাঙ্গাইলের ডিজিটাল স্মার্ট কার্ড চোদ্দো সিরিয়ালের এই বড় এই গাড়িটি আপনারা আমাদের কাছে নিতে পারবেন। মাত্র পাঁচ হাজার কিলোমিটার চলার এই গাড়িটি এফআই এবিএস, একদম নতুন কন্ডিশন, দাম তিন লক্ষ পনেরো হাজার টাকা। এবং Yamaha F Z S version two এক লক্ষ পঁচাশি হাজার টাকা, এক লক্ষ পঁচাশি হাজার টাকায় আপনারা এই বাইকটি আমাদের কাছে নিতে পারবেন। বাইক দেখলে আপনাদের প্রেমে পড়তে হবে, বাইক দেখলে থুয়ে যাওয়ার উপায় নাই। সেম কন্ডিশনে গাড়ি এক লক্ষ পঁচাশি হাজার টাকা নিতে পারবেন। পালসার ডবল ডিস্ক এবিএস, এখানে দুইটা গাড়ি আছে, তেইশের গাড়ি নিতে পারবেন অনলি মাত্র তেইশের গাড়ি, এই যে তেইশের গাড়ি এক লক্ষ আটাত্তর হাজার, এক লাখ আটাত্তর হাজার, ছিয়াত্তর হাজার করে একবারে দিয়ে দিছি আগের ভিডিওতে, আজকের এই ভিডিওতে। প্রত্যেকটা গাড়ি একদম একেবারে সুপার সুপার কন্ডিশন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের কাছে আগে আসবেন। বাংলাদেশের প্রত্যেকটা জেলা শহর থেকে কিন্তু আমাদের কাছ থেকে বাইক নিয়ে যাচ্ছে। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসতে পারেন। আমাদের সহজ ঠিকানা টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, কালিহাতী থানা, এলেঙ্গা পৌরসভা, এলেঙ্গা পৌরসভা শামসুল হক কলেজ গেটের অপোজিটে আরিফ মোটরস। এখান থেকে বাইক নেবেন, সারা বাংলাদেশ গ্যারান্টি দিয়ে আমরা বাইক বিক্রি করি। প্রবাসী ভাইদের জন্য কিন্তু একটি দারুণ সুবিধা, এক মাস, দুই মাস, তিন মাস চালাবেন, দশ থেকে পনেরো হাজার টাকা কমে। আপনারা চাইলে আবার আমাদেরকে রিটার্ন দিতে পারবেন, এটা গ্যারান্টি সহকারে আমরা বাইক দিয়ে থাকি। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তীতে এরকম কোনো সেকেন্ড হ্যান্ড বাইকের ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।